বর্তমান সময়ে তরুণরাও হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করছে। আমরা জানতাম আগের কালের দিনেরা পঞ্চাশ থেকে ষাট বছর বয়সীদের হার্ট অ্যাটাক হতো, কিন্তু এই হার্ট অ্যাটাক এখন অল্প বয়সী তরুণদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। এবং আপনারা শুনে অখুশি হবেন যে পুরো বিশ্বব্যাপী পরিসংখ্যান অনুযায়ী ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে প্রায় দুই হাজার বাইশ সালে উনিশ পয়েন্ট আট মিলিয়ন মানুষ হার্ট অ্যাটাক এবং হৃদরোগ সংক্রান্ত রোগে মারা গিয়েছেন। আর বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর দুই লাখ পাঁচ হাজার মানুষ হার্ট অ্যাটাক এবং হৃদরোগে মারা যায়। তাছাড়া বাংলাদেশের গবেষণা অনুযায়ী বলছে বাংলাদেশের মৃত্যুর হারের মধ্যে চৌত্রিশ পার্সেন্ট মৃত্যুর হার হচ্ছে হার্ট অ্যাটাকের কারণে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো তরুণদের মধ্যে কেন হার্ট অ্যাটাক হয়ে থাকে এবং হার্ট অ্যাটাক আসলে কি, হার্ট অ্যাটাক কিভাবে হয়, হার্ট অ্যাটাক হওয়ার পূর্বে কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে হার্ট অ্যাটাকে পড়েছেন এবং হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি কি সেগুলো জানবো আজকের ভিডিওতে। এবং হার্ট অ্যাটাক হলে তৎক্ষণাৎ প্রাথমিকভাবে কি ব্যবস্থাপনা নিতে হবে সে বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ রয়েছেন। আমিও ভালো আছি মা বাবার আশীর্বাদ এবং ভগবানের অসীম কৃপায়। আমার নাম শ্রীচন্দন দাস, আমি একজন কমিউনিটি প্যারামেডিক। আমি আমার এই চ্যানেলে প্রতিদিন স্বাস্থ্যসেবার ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করে থাকি এবং কোন রোগ হলে প্রাথমিকভাবে কি ব্যবস্থাপনা নিতে হবে সে বিষয়ে আলোচনা করে থাকি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের উপকারের জন্য বানিয়ে থাকি। প্রথমে আলোচনা করব কেন তরুণরা হার্ট অ্যাটাকে পড়তেছে। দুই নম্বর আলোচনা করব হার্ট অ্যাটাক আসলে কিভাবে হয়। তিন নম্বর আলোচনা করব হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি কি। চার নম্বর আলোচনা করব হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানোর উপায়গুলো কি কি। পাঁচ নম্বরে জানতে পারবেন হার্ট অ্যাটাক হলে প্রাথমিকভাবে কি ব্যবস্থাপনা নেবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটা একটু বড় হতে পারে, তারপরে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি নিজেকে এবং নিজের পরিবারকে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে পারবেন। তাহলে প্রথমে আলোচনা করব তরুণরা কেন হার্ট অ্যাটাকে পড়ছেন। এক নাম্বার পয়েন্ট হচ্ছে জীবনযাত্রার কারণে। বর্তমান সময়ে অনেকে অফিস আদালতে কাজ করছে অথবা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইলে কাজ করছেন স্মার্ট যুগে, যার কারণে হাঁটা এবং শারীরিক পরিশ্রম কম হয়ে থাকে এবং এই দৌড়ানো অথবা শারীরিক পরিশ্রম কম হওয়ার কারণে তাদের শরীরে মেদ বেড়ে যায়। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে খাবারের অভ্যাস। ফাস্ট ফুড, ডিপ ফ্রাই এবং চিপস, স্ন্যাক, ডুবন্ত তেলের খাবার এবং চর্বিযুক্ত খাবার, এই সমস্ত খাবারের কারণে রক্তনালীতে, আপনার যে হার্টের রক্তনালী রয়েছে সেই রক্তনালীর মধ্যে ফ্যাট অথবা কোলেস্টেরল জমা হয়ে যায়। তিন নাম্বার হচ্ছে ধূমপান এবং ভেপিং। ভেপিং মানে হচ্ছে ভেপ, যেটাকে আমরা ইলেকট্রিক ভেপ বলে থাকি, সিগারেটের পরিবর্তে খেয়ে থাকে অনেকে, এবং অনেকে মনে করে এই সিগারেট অথবা ভেপ খেলে কিছুই হয় না। আসলে আমাদের হার্টের যে রক্তনালী রয়েছে সেই রক্তনালীর ক্ষতি করে এই নিকোটিন এবং এই রক্তনালীকে ব্লক করতে সাহায্য করে এই নিকোটিন। চার নাম্বার হচ্ছে স্ট্রেস ও ঘুমের অভাব। স্ট্রেস মানে হচ্ছে মানসিক চাপ অথবা টেনশন, যেটাকে বলে থাকি আমরা। পড়াশোনার পাশাপাশি চাকরি করার পাশাপাশি পরিবারের টেনশনের জন্য নিজে মানসিক চাপে থাকে এবং রাতে ঘুম না গিয়ে সোশ্যাল মিডিয়াতে ফোনের অভ্যাস থাকা এবং ঘুম কম হওয়ার কারণে আমাদের শরীরে বিশ্রাম কম হয়। আমাদের শরীরে বিশ্রাম কম হলে রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। পাঁচ নাম্বার হচ্ছে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ।
আগের দিনে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর মানুষদের মধ্যে এই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ দেখা যেত, কিন্তু বর্তমানে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে রক্তচাপ এবং ডায়াবেটিস ধরা পড়ে, যার কারণে এই হৃদরোগের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। ছয় নম্বর হচ্ছে বংশগত কারণ। যদি পরিবারে কারো আগে হার্ট অ্যাটাক হয়ে থাকে, সেই ক্ষেত্রে সেই পরিবারদের জুনিয়রদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি একটু বেশি থাকে, তাই সবসময় সচেতন থাকা দরকার। বাংলাদেশের গবেষণা অনুযায়ী গত দশ বছরের মধ্যে তরুণদের হার্ট অ্যাটাকের হার অনেকটা বেশি বেড়ে গিয়েছে। এবার আলোচনা করব হার্ট অ্যাটাক আসলে কিভাবে হয়। ধাপে ধাপে বুঝিয়ে দেব হার্ট অ্যাটাক মানে আমাদের শরীরে ঠিক কি হচ্ছে। আমাদের হৃদয়ের চারপাশে করোনারি আর্টারিস রক্ত প্রবাহ হয়, যেটা হৃদয়ের পেশিকে অক্সিজেন ও পুষ্টি দিয়ে থাকে। যদি রক্তনালীর মধ্যে চর্বি বা কোলেস্টেরল অথবা থ্রম্বাস রক্ত জমাট বাঁধা সৃষ্টি হয়, সেক্ষেত্রে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে অথবা রক্ত চলাচলের পরিমাণ কমে যাওয়ার কারণে সেই ক্ষেত্রে অক্সিজেন ঠিকমতো হৃদয়ে পৌঁছায় না। এক মুহূর্তের জন্য যদি এই প্রবাহ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে হৃদয়ের একটি অংশ অক্সিজেন না পাওয়ার কারণে এটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে এবং এটাকে হার্ট অ্যাটাক বলে থাকে। এই ক্ষেত্রে যত দ্রুত ব্যবস্থা নেওয়া যায় হৃদয়ের ক্ষতি তত কম হবে এবং সময় যত ব্যয় বেশি করবেন হৃদয়ের ক্ষতি তত বেশি হবে। এখন আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি কি। যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণগুলো যদি আপনার পরিবার অথবা আপনার বন্ধু মহলের মধ্যে কারোর মধ্যে দেখেন, সেই ক্ষেত্রে তাড়াতাড়ি সতর্ক করে দিয়ে তাকে ডাক্তারের পরামর্শ নিতে বলবেন। এক নাম্বার হচ্ছে বুকের বাম পাশে অথবা মাঝখানে ভারী অনুভব হবে। এমন অনুভব হবে যেন আপনার বুকের উপরে ভারী পাথর রাখা হয়েছে। সেই ক্ষেত্রে ভারী ভাব হতে পারে বুকের মধ্যে, অথবা জ্বালা পোড়া হইতে পারে, অথবা পেশিতে টানও দিতে পারে। সেই অনুভূতিটা পাঁচ থেকে দশ মিনিট থাকার পর আবার চলে যেতে পারে, আবার কিছুক্ষণ পর আবার আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বুক থেকে বাম হাতে অথবা বাম কাঁধে ব্যথাটা ছড়িয়ে পড়ে এবং সাথে গলা ব্যথা এবং এই চোয়ালের ব্যথাটা ছড়িয়ে পড়ে এবং হঠাৎ শ্বাসকষ্ট অথবা গভীর শ্বাস নিতে অথবা শ্বাস নিতে কষ্ট হওয়া, এটাও কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ। এবং আপনি কোনো কাজ না করার ফলেও আপনার শরীর থেকে অটোমেটিক ঠান্ডা একটা ঘাম বের হবে, যেটা আপনার থেকে অস্বাভাবিক মনে হবে। যদি এরকমটা মনে হয় প্রচন্ড ক্লান্তি বোধ করছেন কিন্তু আপনি কোনো ভারী কাজ করছেন না, সাথে সাথে সতর্ক হবেন। তবে নারীদের ক্ষেত্রে এই বুক ব্যথা নাও দেখা দিতে পারে, তবে তাদের ঘুমের সমস্যা হতে পারে। তরুণদের ক্ষেত্রে কিছু ভিন্ন লক্ষণ রয়েছে। তরুণদের মাঝে মাঝে বুক ব্যথা হয় না অথবা হালকা করে হয় এবং তরুণরা এই বুক ব্যথাকে গ্যাস্ট্রিকের অথবা গ্যাসের ব্যথা মনে করে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকেন এবং এই ব্যথা কিছুক্ষণ থেকে আবার চলে যায়, যার কারণে তরুণরা এই ব্যথাকে খুবই সিম্পল ভাবে নিয়ে নেয়। শ্বাসকষ্ট বা ঘাম হওয়া এবং অস্বাভাবিক ক্লান্তি বোধ করা, কোনো কাজ না করার ফলেও ক্লান্তি বোধ করবেন এবং ঘুমের সমস্যা হতে পারে। এই ঘুমের সমস্যাকে তরুণরা সিম্পল ভাবে নিয়ে নেয়, যার কারণে তরুণদের হার্ট অ্যাটাকের পরিমাণ অনেকটা বেড়ে যাচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে অনেকে ছোট ছোট রয়েছে বা তরুণরা এই সমস্ত লক্ষণগুলো কিভাবে মনে রাখবে? তাহলে এক কথায় সহজ ভাষায় যদি বলি, আপনার যদি বুকের বাম পাশে অথবা বুকের মাঝখানে ভারী ভারী অনুভব হয় অথবা বুকে ব্যথা হয় এবং শ্বাসকষ্ট হয়, শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হয় এবং গভীরভাবে শ্বাস নিতে হয় এবং আপনার শরীর থেকে যদি ঠান্ডা ঘাম বের হয়, অটোমেটিক ঘাম এবং অস্বাভাবিক ক্লান্তি বোধ করেন, এইসব লক্ষণ একসাথে দেখতে পেলে অলসতা না করে জরুরি সংক্রান্ত হাসপাতালে যান। এবার আলোচনা করব আপনি এই হার্ট অ্যাটাক থেকে নিজেকে এবং নিজের পরিবারকে কিভাবে দূরে সরিয়ে রাখবেন। এক নাম্বার হচ্ছে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা অথবা সাইক্লিং করা, সাথে আধা ঘন্টা শারীরিক ব্যায়াম করা। দুই নাম্বার হচ্ছে ধূমপান ও ভ্যাপ বন্ধ রাখতে হবে। যদি এই অভ্যাসগুলো থাকে আপনার মধ্যে তাহলে এখন থেকে বন্ধ করে দিন। তিন নাম্বার হচ্ছে খাবারের প্রতি খেয়াল রাখতে হবে। ফাস্ট ফুড, ডিপ ফ্রাই এবং ডুবন্ত তেলের খাবার এবং চর্বিযুক্ত খাবার পরিহার করতে হবে। বেশি বেশি সবজি, ফল এবং বিশুদ্ধ পানি পান করতে হবে। চার নাম্বার হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবেন। ডায়াবেটিস, রক্তচাপ, কোলেস্টেরল এগুলো চেক করে রাখবেন। পর্যাপ্ত পরিমাণে ঘুম নিবেন। রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন এবং স্ট্রেস কমানোর চেষ্টা করবেন, মানে মানসিক চাপ কম নিবেন। আপনি চাইলে ঘুমের আগে মেডিটেশন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ব্রেন অনেকটা ক্লিয়ার হয়ে যায় এবং আরামদায়ক একটা ঘুম হয়ে থাকে। ছয় নাম্বার, জিম এবং মাংসপেশি বাড়ানোর ক্ষেত্রে বাহিরের কিছু সাপ্লিমেন্ট রয়েছে যেগুলো অবৈধ স্টেরয়েড দ্বারা তৈরি। আপনি যদি এই স্টেরয়েড গুলো নিয়ে থাকেন সেই ক্ষেত্রে এই স্টেরয়েড গুলো হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সাত নাম্বার, আপনার পরিবারে কারো যদি হৃদরোগের ইতিহাস থাকে সেই ক্ষেত্রে আপনি নিজেকে অনেক বেশি সচেতন রাখবেন। এবার আলোচনা করব হার্ট অ্যাটাক হলে আপনি প্রাথমিকভাবে কি ব্যবস্থাপনা নেবেন। মনে করেন আপনার সামনে কেউ হার্ট অ্যাটাক করেছে, আপনি সন্দেহ করেছেন যে এটা হার্ট অ্যাটাক, তখন আপনি কি করতে পারেন? এমনও হতে পারে আপনার মধ্যে ছোটখাটো জ্ঞানগুলো থাকার কারণে সেই হার্ট অ্যাটাকের রোগীটা প্রাণে বেঁচে যাবে। এক নাম্বার হচ্ছে ট্রিপল নাইনে ফোন দিবেন অথবা এমার্জেন্সি নম্বরে কল দিবেন। দুই নাম্বার হচ্ছে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে যদি সম্ভব হয় হার্ট অ্যাটাকের রোগীকে শুয়ে না রেখে হালকা উঠে বসিয়ে রাখুন এবং শান্ত রাখুন। চার নাম্বার হচ্ছে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে এসপিরিন ট্যাবলেট দিতে পারেন, তা না হলে আপনি ডাক্তারকে এমার্জেন্সি ফোন দিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে একটা তিনশো মিলিগ্রামের এসপিরিন দিতে পারেন, তারপরে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে পারেন। সময় বাঁচলে জীবন বাঁচবে। এক কথায় বলতে গেলে হার্ট অ্যাটাকের লক্ষণ একটা দুটাও দেখতে পেলে সময় নষ্ট করা যাবে না। বন্ধুরা, হার্ট অ্যাটাক এখন বয়স্কদের জন্য নয়, এখন তরুণদের ক্ষেত্রেও হার্ট অ্যাটাক হয়ে থাকে। সেই ক্ষেত্রে সবাই সচেতন থাকবেন এবং যে নিয়মাবলী আমি বলেছি সেই নিয়ম অনুযায়ী চলাফেরা করবেন এবং নিয়ম নীতি অনুযায়ী আপনি লাইফস্টাইল চেঞ্জ করবেন। সেই ক্ষেত্রে আপনি নিজেকে এবং নিজের পরিবারকে হার্ট অ্যাটাক ঝুঁকি থেকে অনেক দূরে নিয়ে যেতে পারবেন। আমার এই ভিডিওটা আপনি কষ্ট করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্যসেবা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।